জয় শ্রীরাম। আনন্দামৃত বর্ষক রাম, আশ্রিত বৎসল জয় জয় রাম। কৃত্তিবাস বিরচিত সপ্তকাণ্ড রামায়ণের আদিকাণ্ড থেকে আমাদের পাঠ চলছে দেব আরাধনায় মর্তধামে ভগীরথের গঙ্গা আনয়ন। গতদিন আমরা কিছু অংশ পাঠ করেছিলাম, আজ বাকি অংশটা পাঠ হবে। গতদিনে আমরা পাঠ করেছিলাম ইন্দ্রের কাছে গেছেন দিলীপ নন্দন ভগীরথ, তার বংশের 60 সহস্র তনয় যে ভস্ম হয়েছে কপিল মুনির সাপে, তাদের বংশে তাদের সদ্গতির কারণে গঙ্গাকে মর্তধামে নিয়ে আসতে হবে, তিনি যেন তাকে সাহায্য করেন বা বর দেন। কিন্তু ইন্দ্রদেব বললেন, এটা আমি পারবো না, এর জন্য তোমাকে মহেশ্বরের কাছে যেতে হবে। ভগীরথ গেলেন মহেশ্বরের কাছে। মহেশ্বরকে দৃঢ় 10,000 বৎসর ধরে মহেশ্বরের ভজনা করলেন, তপস্যা করলেন, অনাহারে নিরাহারে 10,000 ধরে তার হাজার বছর ধরে তার তপস্যা করলেন। এইবার আজকের পাঠে আছে, মহেশ বলেন, শুনো রাজার নন্দন, অনাহারে তপ করো কিসের কারণ? গঙ্গাকে আনিবে তুমি, আমি দিব বর, একভাবে সেব গিয়া দেব গদাধর। শিবের চরণে পুনঃ করিয়া প্রণতি, গোলকে চলিয়া গেল যথা লক্ষ্মীপতি। প্রতিদিন ভগীরথ কোটি মন্ত্র জপে, তপ করে গ্রীষ্মকালে রৌদ্রের উত্তাপে। শীত 4 মাস থাকে জলের ভিতর, এরূপে করিল তপ 40 বৎসর। মন্ত্রবশ দেবতা রহিতে নারে ঘর, আসিয়া কহেন হরি নিতে তারে বর। তব তপ দেখি মম লাগে চমৎকার, মাগো ইষ্ট বর দিব রাজার কুমার। ভগীরথ বলে, প্রভু করি নিবেদন, সগরের ছিল 60,000 নন্দন। কপিল মুনির সাপে হল ভস্মময়, পাইলে গঙ্গাকে তারা মুক্ত সবে হয়। কহিলেন সহাস্য বদনে চক্রপাণি, গঙ্গার মহিমা বাপু আমি কিবা জানি। ভগীরথ বলে, গঙ্গা নাহি দিবে দান, তব পাদপদ্মে আমি ত্যাজিব পরাণ।
শুনিয়া তাহাকে হরি করেন আশ্বাস, ব্রহ্মলোকে গঙ্গা আছে, চলো তাঁর পাশ। ব্রহ্মলোকেতে ছিল সামান্য যত জল, মায়া করি হরিলেন হরি সে সকল। ব্রহ্মার সদনে প্রভু দিল দর্শন, সম্ভ্রমে উঠিয়া ব্রহ্মা দিলেন আসন। পাদ্য দিতে যান ব্রহ্মা, ঘরে নাহি জল, জলহীন পাত্র মাত্র আছে অবিকল। কমণ্ডল মধ্যে গঙ্গা পড়ে তাঁর মনে, আস্তে আস্তে গিয়া ব্রহ্মা আনেন যতনে। গঙ্গা জলে বিষ্ণুপদ করেন স্খালন, অঙ্ঘ্রিজা বলিয়া নাম এই যে কারণ। ভগীরথ রাজারে বলেন চিন্তামণি, লয়ে যাহ এই গঙ্গা পতিত পাবনী। ব্রহ্মহত্যা গোহত্যা প্রভৃতি পাপ করে, কুশাগ্রে পরশে যদি সব পাপ তরে। স্নানেতে কতেক পুণ্য বলিতে না পারি, বংশের উদ্ধার করো লইয়া গঙ্গা বাড়ি। শ্রীহরি বলেন, গঙ্গা করহ প্রস্থান, অবিলম্বে মুক্ত করো সগর সন্তান। এত যদি কহিলেন প্রভু জগন্নাথ, কাঁদিয়া বলেন গঙ্গা প্রভুর সাক্ষাৎ। পৃথিবীতে কত শত আছে পাপীগণ, আসিয়া আমাতে পাপ করিবে অর্পণ। তাহারা হইয়া মুক্ত যাইবে স্বর্গেতে, মুক্ত হব আমি প্রভু কাহার স্পর্শেতে। শ্রীহরি বলেন, যত বৈষ্ণব অখিলে, তাহারা করিবে স্নান তোমার সলিলে। করি আমি বৈষ্ণবের সঙ্গতি বাসনা, বৈষ্ণবের সঙ্গে তুমি হবে পুতমনা। কহিয়া গঙ্গাকে এই বাক্য জগৎপতি, শঙ্খ দিয়া বলিলেন ভগীরথ প্রতি। আগে আগে যাহ তুমি শঙ্খ বাজাইয়া, পশ্চাতে যাবেন গঙ্গা তোমাকে দেখিয়া। বিরিঞ্চি বলেন, রাজা তুমি পুণ্যবান, তোমা হইতে তিন লোক পাবে পরিত্রাণ। আমার এ রথ তুমি লহ ভগীরথ, চড়িয়া আগেতে তুমি যাহ এই রথ। রথে চড়ি যান আগে শঙ্খ বাজাইয়া, চলিলেন গঙ্গা তার পাছু গড়াইয়া। স্বর্গবাসী আসি করে গঙ্গা জলে স্নান, ভগীরথের মাথায় দেয় দুর্বা ধান। আদিকাণ্ড কৃত্তিবাস করিল বাখান, স্বর্গেতে গঙ্গার হইল মন্দাকিনী নাম। আজ এই পর্যন্তই। জয় শ্রীরাম।